আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বিল ডাকাতিয়া ডুমুরিয়া, এখানে শুধু হাঁটু কোমর পানি নয়, অধিকাংশ জায়গায় অনেক মানুষের ঘরবাড়ি পানিতে নিমজ্জিত। আমার পিছে যেই স্কুলটা দেখছেন, বিল পটোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টি পানিতে নিমজ্জিত। এই অঞ্চলের যেই ছোট ছোট বাচ্চারা শিক্ষা নেওয়ার জন্য যেভাবে পানিতে ভেঙে যারা স্কুলে আসছে, শিক্ষা কার্যক্রম চালু রাখার জন্য এখানকার শিক্ষকরা উদ্যোগ নিয়েছেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ এই ডুমুরিয়ার মাধবকাঠি অঞ্চলে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য একটি মুরগি খামারে অস্থায়ীভাবে ক্লাসরুম করছে, সেখানকার বাচ্চাদের শিক পাঠ্যদান করছে।
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে, বসে নদীর ধারে, এই ছবিটি চেনা।
আমাদের এখানে স্কুল করতে খুবই কষ্ট হচ্ছে। আমাদের বাড়িটাও তলানো।
তো আমাদের অসুবিধা হচ্ছে, তা ফ্যানও নেই এখানে, গরমের সমস্যা হচ্ছে।
ইতিমধ্যে প্রাকৃতিক অবস্থার জন্য হঠাৎ করে আমরা বন্যা কবলিত হয়ে যায় আমাদের স্কুলটা, যার জন্য আমাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের জন্য অনেক কষ্ট হয়। আমরা তারপরেও সাধ্য মতন চেষ্টা করে আমরা এক মাসের মতো আমরা ওই ক্লা ক্লাসে বেঞ্চগুলো একত্রে করে আমাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করতেছিলাম। কিন্তু পানি এত বেশি হওয়ার পরে আমাদের পক্ষে আর ওখানে থাকা সম্ভব হয় না।
গাড়ি ঝপাঝপ, পা পিছলে আলুর দম। গাড়ি ঝপাঝপ, পা পিছলে আলুর দম।
আমাদের বাড়িতে অনেক পানি উঠেছে, আমাদের স্কুলও ডুবে গেছে। আমরা আমরা মুরগির ফার্মে ক্লাস করি।
অনেক সময় আমরাও আসার সময় সাপ পোক সাপ পোক দেখি। আমরা আসার সময় বইয়ের ব্যাগ, জামা টামা সব ভিজে যায়।
স্কুলটার ভিতরেও যে পানি রয়েছে, স্কুলটা সে পানি না থাকলে আমাদের বাচ্চা কাচ্চাও তো যে লেখাপড়া করতে পারতেছে না। আর এই পাশে যে একটা স্যারেরা থাইকে এই পাশে একটা যে ফার্মে যে লেখাপড়া করতেছে এই। আর এইখানে যদি একটু যে আমাদের যে যদি সাইক্লোন সেন্টার যদি হয় তাহলে যে আমাদের যে অনেকটাই আমরাও থাকতে পারি, বাচ্চা কাচ্চাও থাকতে পারে।
শুধু তারা স্কুলেও না, যে বাড়িটি থাকে তারা অধিকাংশ বাড়ি পানিতে নিমজ্জিত, তাদের খুবই দুর্বিষহ হয়ে পড়ছে। তারা এই পানি ভেঙে স্কুল এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে। বিষাক্ত পানিতে তাদের চর্মরোগের তাদের শরীরে দেখা দিয়েছে, যা এজন্য খুবই কষ্টকর। এই অঞ্চলটিকে যদি শিক্ষায় আলো এবং স্বাস্থ্য এবং বাসস্থান, মানুষের যে মৌলিক অধিকারগুলো, এই অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, সবার সমন্বয়ে পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধি সবাই মিলে যদি এই পানি কিভাবে নিষ্কাশন করা যায়, সবার পরামর্শ ক্রমে যদি এখানকার পানি নিষ্কাশন করা হয়, তাহলে এই গ্রামটির মানুষ ভালো থাকবে।